আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে সে আগের প্রসঙ্গ নিয়ে কথা বলবো, যারা দুই হাজার তেইশ সাল বা চব্বিশ সালে ফেরত পাইছেন পাসপোর্ট বা স্ক্যান কপি জমা দিছেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষায় আছেন, তাদের ভিসা বা তাদের জমা ভিএফএস গ্লোবালে কিভাবে, অনেকেই অনেক ব্লগার অনেক কিছুই বলতেছে, তো এইটা নিয়ে কথা বলবো। আর দুই হাজার পঁচিশ সালে যে সামনে আর একটা ক্লিক ডে আছে, তো সেইটা নিয়েও কিছু কথা বলবো। দুই হাজার পঁচিশ সালে যে ক্লিক ডে আছে আরেকটা, সেটার মধ্যে খুব সম্ভবত তিরিশ থেকে চল্লিশ হাজার ক্লিক হবে। সংখ্যাটা আমার একজ্যাক্টলি মনে নাই, তবে এইটা বেশিরভাগ প্রাধান্য পাবে হলো এগ্রিকালচার বা টুরিস্টিক যে আলবের্গো আছে, এগ্রিকালচারেরই একটা পার্ট, তো সেইখানে সেই আন্ডারে যেগুলোতে আইসা বৈধ হওয়া যাবে, এমন না যে আসলে কাগজ হবে না। তবে এই এই ট্যুরিস্ট এলাকায় যাদের রেস্টুরেন্ট, আলবের্গো থেকে মানে আবাসিক হোটেল, তো এইসব জায়গা থেকে বা হোটেল বা বাংলাদেশি যদি এইসব রিলেটেড কোনো প্রতিষ্ঠান থাকে, তো সেখান থেকে আবেদন করা যাবে। আর এইটার জন্য ফাইল আলেগারে করতে হবে জুলাই মাসের এক তারিখ থেকে, মানে এই যে সামনের মাসে জুলাই মাস, এবং পুরা তিরিশ দিন আলেগারে করা যাবে। আর এইটার ক্লিক হবে অক্টোবরে। তো যাই হোক, বাংলাদেশ থেকে যারা আপনারা আবেদন করতে চান, আমার দৃষ্টিতে এই বছর আবেদন না করাই ভালো, কারণ এই যে দুই হাজার পঁচিশে যে একটা ক্লিক দেওয়া হয়েছে, সেটার ভিতরে তিন চারশো মানুষও নুলস্তা অরিজিনাল পায় নাই, ম্যাক্সিমাম মানুষের প্রাতিকা ব্লক হয়ে আছে। আর যেটা নিয়ে বলবো, গাজী সুমন ভাই আমার একটা সাউন্ড পাঠাইছে এবং এই যে একটা লিস্ট পাঠাইছে, এই সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন।
ওনার সাথে কথা বললাম, বুঝছেন, আহ, ওনার মালিক সরাসরি পেপুত্তরা গেছে, পেপুত্তরা যে সুইডেক্স আছে ওইখানে গেছে। ওইখানে যাওয়ার পর ওনাদের মালিকের নাকি দুই একটা একটা ডকুমেন্ট প্রয়োজন পড়ছে, ওইটা উনি দিছে। দেওয়ার পরে এই ওইখানের যে মানে মানে সুইর অফিসের যে মেইন কর্মকর্তা উনি আর কি সবকিছু ওকে করে ওনার কাছ থেকে নাকি একটা পেক সরাসরি এম্বাসিতে একটা পাঠায়, আর ওই মালিকের পেকে একটা পাঠায়, দুইটা পাঠায়, ঠিক আছে। তো দুইটা পাঠানোর ওনাদের নাকি তেইশ তারিখে পাঠানো হয়েছে বাংলাদেশ দূতাবাসে। তা আজকে গতকালকে ওনাদের ডাকছে, ওনাদের এখানের নয় জনের আট জনকে ডাকছে, একজনকে এখনো ডাকে নাই। আশাবাদী যে ওই একজনকে রবিবার ডাকবে। এইমাত্র কথা বলছে এবং কি তার কাছ থেকে এই কপিটা আমি রাইখা দিছি, আমার মালিককে, মানে আমার আমার যে লোক আছে ওনাকে দেবো।
এই যে তাদের নয় জনের যে ডাকাইছে ঢাকা থেকে, এই যে এলো পাশে দেওয়া এই লিস্ট, মানে পেপুত্তরে যাওয়ার পরে এই কয়জন, মানে একটা দশ জনের তার ই ছিল, নুলস্তা ছিল, তার মধ্যে নয় জনেরই যেন ভিসা দেওয়া হয় এরকম একটা মেসেজ অলরেডি বাংলাদেশে চলে গেছে এবং তাদের অলরেডি ফোন করে তাদের নয় জনের পাসপোর্ট জমা দিতে বলছে ভিএফএস গ্লোবাল। তো এই যে সুই মানে স্পর্ত হলো উনিকতে যে আমি বলছি, অনেক ব্লগার বলতাছে যে আন্দোলনের নামে ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি মূলা ধরাই দিছে। এই এদের বিষয়ে আমি কিছু বলতে চাই না। তা মূলা হইলো তাদের হলো একটা ব্যবসা, কারণ তারাই হলো জাল এবং ফেক কাগজের ব্যবসা করছে এই মূলালারাই। পরিশেষে একটা কথা বলতে চাই, ইটালির ভিসা দুই হাজার তেইশ বা চব্বিশ ফেরত পাইছেন, পাসপোর্ট স্ক্যান কপি বা কি বলে যারা অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় আছেন, চেষ্টা করেন মালিক নিয়ে, মানে মালিকই একমাত্র আপনার ভিসাটা পাওয়া দিতে পারে। সে যদি স্পর্তলো উনিকতে যায়, যেখান থেকে আপনার যে পেপুত্রা থেকে নুলস্তা উঠছে, ধরেন উঠছে লাতিনা, লাতিনা সরাসরি যাইতে হবে ইনশাল্লাহ। সেখানে যদি মালিক যায়, মালিক গিয়ে সেই নুলস্তা নিয়ে যদি স্পর্তলো উনিকে কথা বলে, ইনশাল্লাহ সমাধান হবে এবং আপনি ভিসাও পাবেন। এবং ভিসা দেওয়ার জন্য ইটালিয়ান গভর্নমেন্ট বাংলাদেশিদের অপেক্ষায় আছে, কারণ আমার জানা মতে ইটালিতে শ্রমিকের সবচেয়ে সুনাম আছে বাংলাদেশিদের। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।